মোবাইল, তুই টিভি খালি, রেডিও খালি, বন্ধুত্ব খালি, মানুষের চোখ খাইলি, মানুষের মাথা খাইলি, মানুষের টেহা খালি, আর কত কিছু খাবি ক? আগে ঘুরতাম আমি পার্টনার কোনো, তখন কত না এনজয় করছি, কত ভাল লাগছে। আর তুই আহার পরে বন্ধুত্ব তো দূরস্থান, বন্ধুত্ব এখন ঘরে থেকে বিছানা থেকে ওঠে না।
বাইগান।
আর বন্ধুত্ব কি আমি নিজে উঠি না, খালি তোর খালি চাই থাকি। তুই আমার চোখটাও খাইলি, আমাদের মাথা তো খাইছ তুই, কত কষ্ট করে টেহা পয়সা কামাইছি সেখানেও খাইলি, আর কত কিছুই না খাবি তুই। তারপরে দেখ, ছোট পোলানে পড়ালেখা খাইলি, বড় পোলানে পড়ালেখা খাইলি, সেরি পোলানে মান সম্মান খাইলি, তুই আমাকে মান সম্মান খাইলি, সব খাইলি, আর কত কিছু খাবি?
বাইগান।
খাওয়ার তো শেষ নাই, বুঝছ কি? তুই এমন করে খাইস না, তুই তো সবকিছু খাই ফেলাইছ, তুই মেলা কিছু খাইছ, আর খাইস না। এখানে যুগটা বন্ধ হয়ে দে, না হইলে কিন্তু জীবনই শেষ, বুঝছ কি?
বাইগান।
টাইমে তুই আমার জীবনটাও খাইলি, আর কত কিছু খাবি, বউ খাইলি, কয় প্লান খাইলি, আর কত কি না খাবি তুই ভাই।
বাইগান।
তোরে না আমি আর পারি না, সত্যি।
বাইগান।
তুই আমারে কিছু একটু হলেও শান্তি দে। তোর তাহলে কষ্ট আমার মনের ভিতরে বহুত কষ্ট তোর নিয়ে। তুই আহার পরে থেকে মানুষের কত কিছু ক্ষতি করছ, নিজে একটু ভাইবে দেখ, বুঝছ কি? তুই একটু নিজে ভাইবে দেখিস তুই কত কিছু করছ। তো এই মোবাইলের জ্বালায় আমার রাত্রে ঘুম ধরে না, চোখের পাওয়ার শেষ, বুঝছ? এখন এক কাম কর, আমার দর্শক ক আমার ভিডিওতে লাইক করবার নিগে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার নিগে ক। থাকে আবার আহিগে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।